সর্দার মহাশয়, সেই সঙ্গে চুনোখালী গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথ এলাকা থেকে আগত হয়েছে অরুণ মণ্ডল মহাশয়, উপস্থিত হচ্ছেন শিক্ষা
হবে, সেখানে ভিড় হবে। সাড়ে পাঁচটা বছর আগে।
মহাশয়।
করছি ঐক্যবদ্ধ থাকা। এইখানে এই অঞ্চলে আমি জানি আপনারা সবাই এক একজোট হয়েই আছেন। এখানে বীরেন আছে এবং তার নেতৃত্বে আপনারা সবাই একজোট আছেন এবং এই একজোট থাকাটাই মানেই হচ্ছে আপনারা আমাদের সঙ্গে আছেন এবং ঐক্যবদ্ধভাবেই আছেন। যত নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করবেন, যত নিজেদের মধ্যে শত্রুতা তৈরি করবেন, দেখবেন এলাকাতে কিন্তু সমস্ত কিছুই ব্যাহত হবে। আলটিমেটলি দিনের শেষে আমরা প্রত্যেকে একটু শান্তিতে ঘুমাতে যেতে চাই। আমরা চাই আমার ছোট ছোট বাচ্চারা যাতে ভালো থাকে, বাড়ির বয়স্করা যাতে ভালো থাকে, সবার হাতে যাতে কাজ থাকে, সুখে স্বাচ্ছন্দ্যে সচ্ছলতার সঙ্গে যাতে আমরা সবাই দিন যাপন করতে পারি, আমরা কিন্তু সেটাই চাই। আপনারা জানেন, হয়তো বীরেন যে কথাটা উল্লেখ করেও গেছে এখানে, আমার বাবার মৃত্যুর পরে কিছু হয়তো ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু সেই সময়টা আপনারাও মানে উপলব্ধি করতে পারবেন, আমরাও উপলব্ধি করে করেছিলাম যে আমরা কিন্তু কেউ ভালো নেই। ভালো নেই একটাই কারণ, যাকে আমরা ভাই বলছি, যাকে আমরা দাদা বলছি, কি কারণে আজকে আমাদের মধ্যে বিচ্ছেদ করছে সেটাই আমরা বুঝতে পারছি না। তাই যতদিন না আমরা আবার এক জায়গায় হলাম, ততদিন কিন্তু আমরা শান্তিতে ছিলাম না। আশা করি এই একই উপলব্ধি আপনাদেরও হয়েছে। তাই কোনো ভুল বোঝাবুঝি নয়, কে কোথায় কি করলো সেদিকে কান দেওয়ার দরকার নেই। আমরা যত চুনোখালীবাসী যত আছি, আমরা সবাই আমরা এক একসঙ্গে থাকবো, জোটবদ্ধ হয়ে থাকবো। যা খাবো আমরা একসঙ্গে খাবো, যা পড়বো একসঙ্গে পড়বো। আমাদের ভালো হলে সবারই ভালো হবে, খারাপ হলে সবারই খারাপ হবে।
এলাকায় কোথাও কিন্তু আর উন্নয়নের কোথাও ঘাটতি নেই। এখন কিন্তু মানুষ বলতে পারবে না এখানে আমার লাইট নেই, এখানে আমার রাস্তা নেই, এখানে আমার জল নেই, এখানে আমার কল নেই, আমার ঘর নেই। কেন্দ্রের বঞ্চনার সত্ত্বেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সমস্তটাই কিন্তু মানুষের কাছে পৌঁছে দিয়েছে। আজ আর কার্তিক মানুষের কার্তিক মাসে মানুষের বাড়িতে খাওয়া হয় না এরকম কোনো বাড়ি নেই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী, সাংসদ অভিষেক ব্যানার্জি তাদের যে প্রকল্পগুলো আছে খাদ্যসাথী থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে ছেলেদের মেয়েদের স্কুলে মিড ডে মিল থেকে শুরু করে, সেই জায়গা থেকে মানুষের কিন্তু আর অভাব নেই। মানুষের মধ্যে যেটুকু অভাব ছিল সেটুকু কিন্তু এই সৌভ্রাতৃত্ব বোধের অভাব, আর সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক ব্যানার্জি তাই কিন্তু একটা সুন্দর পথ দেখিয়ে দিয়েছে। কারণ সম্পর্ক যত গভীর হবে, তত বিরোধী দল যত কুৎসা করুক, যত বিরোধিতা করুক, আমাদের সেই বন্ধনকে ভাঙতে পারবে না। মমতা ব্যানার্জির যে সৌভ্রাতৃত্ব বোধ করে গড়ে তোলার জন্য যে চেষ্টা, সেটা ভাঙতে পারবে না। অভিষেক ব্যানার্জি যে মানুষের সঙ্গে মানবতার বন্ধন গড়ে তোলার যে চেষ্টা যেটা গড়ে তুলেছে, সেটা বিরোধী দল বিজেপি কোনোদিন ভাঙতে পারবে না। এটা আমাদের নেত্রী ভাবেন এবং সেটা সফল হয়েছে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি ভাবেন সেটা সফল হয়েছে। তাই আজ এই কালী পুজোর মতন ছোট মঞ্চে আমরা সবাই উপস্থিত হয়েছে, আর সামনে এত গ্রামবাসী উপস্থিত হয়েছে।
এটা আমাদের বাঙালির পূজা, সর্বধর্মের সমন্বয়ে আমাদের এই পূজাগুলো হয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে সব পূজায় আমরা অংশগ্রহণ করি। আমরা এখানে যারা মঞ্চে আছি, সামনে যারা আছেন, সর্বধর্ম সমন্বয়ে আমরা আমরা উপস্থিত হই। আমরা নবী দিবসে যাই, জলসায় যাই, আমরা চার্চে যাই, খ্রিস্টান মানে খ্রিস্টানদের যে অনুষ্ঠান হয় সেখানেও আমরা যাই। তাই এটা বাঙালিদের উৎসব। সমন্বয় নেই, আমি নাম ধরে মেনশন করছি না, কিন্তু আমি বলবো দ্রুত গতিতে আমাদের সকলের একটাই দিশা আর একটাই লক্ষ্য আগামী দিনে দু হাজার ছাব্বিশ। কিন্তু আমাদের এই বুথে যারা আমরা আছি, এই বুথের সমস্ত কর্মীকে আমি অনুরোধ করব, সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে ছাব্বিশের দিকে তাকিয়ে সবাই ঐক্যভাগে যদি আমরা একত্রে যদি কাজ করি সংঘবদ্ধ দিকে সংঘবদ্ধ হয়ে, তাহলে আগামী দিনে আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো।
না, আগামী দিনে আমরা মানে আরও এগিয়ে যেতে চাই। অঞ্চল নেতৃত্ব আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে। আমরা এই এতগুলো ছেলেদের আমার সঙ্গ দিয়ে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই পূজাটা চালাচ্ছি। আগামী দিনে যাতে এই পূজাটা অদূর ভবিষ্যতে বড় আকার করতে পারি, সেই জন্য আমার অঞ্চল নেতৃত্ব আমার পাশে আছে এবং আমার ক্লাবের সব সমস্ত সদস্য আমাকে সাপোর্ট করে। তার জন্য আমরা সবাই মিলে আনন্দিত এবং সামনের বছর যাতে আরও ভালোভাবে করতে পারি সেটা আমি সবার কাছে কামনা করি।
আরো একটি দেখলাম প্রয়াত গোসাবা বিধায়কের একটা সুন্দর প্রতিকৃতি করলেন এবং খুব সুন্দরভাবে সাজিয়েছেন, কি বলবেন?
জয়ন্ত নস্কর প্রয়াত বাসন্তী গোসাবার অভিভাবক ছিলেন এবং আমাকে রাজনীতির আঙ্গিনায় উঠে আসার মেন কারিগর উনি ছিল। ওনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। উনি থাকুক চাই না থাকুক, যেখানে থাকুক, ওনার আত্মা আমার মনে হয় আমার মনের ভিতর সবসময় থাকে। তাই ওনাকে আমি কোনোদিন ভুলতে পারিনি। যতদিন আমাদের এই পূজা চলবে ততদিন বাবুর প্রতিমূর্তি আমার ঠাকুর ঘরের পাশে স্থান পাবে।
পুজো, আপনার নাম আর পরিচয়।
আমার নাম বীরেন্দ্রনাথ সর্দার, মুড়িপাড়া বালক সংঘের সভাপতি।
আচ্ছা, এটা কততম বর্ষ?
এটা এগারোতম বর্ষ।
হ্যাঁ।